আসসালামু আলাইকুম viewers, welcome to Civil Engineering Solution BD channel. আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আপনারা যারা 2 শতক জায়গার ভিতরে বাড়ি করার পরিকল্পনা করতেছেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। মাত্র 30 ফিট বাই 30 ফিট জায়গার ভিতরে 3টি বেডরুম, 2টি বাথরুম, একটি কিচেন, একটি বারান্দা এবং স্টেয়ার তো থাকছেই। এটি ব্রিক ফাউন্ডেশনে তিনতলার ফাউন্ডেশন করা হয়েছে। টোটাল এই বিল্ডিংটি করার জন্য কত খরচ লাগবে ভিডিও শেষে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। ভিউয়ার্স, আমি প্রথমে প্ল্যানটি নিয়ে আলোচনা করি। আমাদের প্ল্যানের এটা সামনের সাইড, বিল্ডিংয়ের সামনের সাইড। এখানে একটি ছোট সিঁড়ি থাকবে, এখানে মেইন গেট থাকবে। গেট দিয়ে ঢোকার পরে আমরা উপরে যাওয়ার জন্য, অর্থাৎ সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি রাখছি। এখানে আমরা সিঁড়ির সাইজ রাখছি আমরা 7 ফিট 4 ইঞ্চি বাই 16 ফিট 8 ইঞ্চি। এটি একটি খুব স্ট্যান্ডার্ড মানে সিঁড়ি ছোট ইউনিটের জন্য। সামনে স্পেস গেলে আমরা একটা ডাইনিং স্পেস পাবো। এখানে 10 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 9 ইঞ্চি, একটা পরিবারের জন্য খুব সুন্দর ছোট একটি ডাইনিং স্পেস। এর সঙ্গে একটি ডান পাশে কিচেন রেখেছি আমরা 6 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চি একটা কিচেন ছোট ফ্যামিলির জন্য। এরপর আমরা সামনের অংশে ডান পাশের কর্নায় একটা বেডরুম পাবো, 12 ফিট 3 বাই 12 ফিট 3 ইঞ্চি, সুন্দর একটি বেডরুম স্ট্যান্ডার্ড মানের। এই বেডরুমের পাশে আমরা একটা বাথরুম পাবো 7 ফিট বাই 4 ফিট, এটি একটি কমন বাথরুম। এই বাথরুমটি ইউজ হবে এই রুম প্লাস এই রুম, এই দুই রুম থেকে এই বাথরুমটি ইউজ হবে। এরপর এই বাথরুমের পাশে অর্থাৎ বিল্ডিংয়ের বাম পাশে শেষ সীমানার দিকে এই অংশে আমরা একটি বেডরুম পাবো 12 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি। আমরা এই বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচ বাথরুম দিয়েছি 7 ফিট বাই 4 ফিটের। আপনারা চাইলে এই বাথরুমের সঙ্গে এটি অ্যাটাচ করতে পারেন, এই বাথরুমের সঙ্গে অ্যাটাচ করতে পারেন। আপনারা এই বাথরুমটা মাঝে একটা বাথরুম দিয়ে যদি আপনারা চান যে মাস্টার বেড এটা করবেন, এইখান থেকে বাথরুম করতে পারবেন, তাহলে এটা বন্ধ করে দিয়ে এখানে খুলে দেবেন, তাও একটা বাথরুম ইউজ করতে পারবেন, অথবা এই বাথরুম ইউজ করতে পারবেন। আমি এই প্ল্যানের ক্ষেত্রে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল তারা শেষের বাথরুম থেকে, শেষের রুম থেকে বাথরুমটা ইউজ করার জন্য আমরা এইভাবে দিয়েছি। আপনারা চাইলে এটা মডিফাই করে নিতে পারবেন। এরপর সামনের যে রুমটা থাকবে হাতের বাম পাশে, এটি হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি, এদিকে 12 ফিট, এদিকে 12 ফিট 3 ইঞ্চি। এর সঙ্গে একটি ব্যালকনি রেখেছি আমরা, এটা পাশে 3 ফিট, এই পাশে আমরা এখানে 8 ফিট রেখেছি, 8 ফিট বাই 3 ফিট একটি বারান্দা রেখেছি। ভিউয়ার্স, এই প্ল্যানটি করা হয়েছে 30 ফিট বাই 30 ফিট জায়গার ভিতরে। এই ব্যালকনিটুকু বাইরের অংশ, যেহেতু 30 ফিট বাই 30 ফিট হচ্ছে মূল বিল্ডিংয়ের প্ল্যান, অর্থাৎ 900 স্কোয়ার ফিট হচ্ছে মূল ছাদের এরিয়া। এর সঙ্গে এই সামনের অংশে যেহেতু জায়গা আছে আমাদের ঢোকার জন্য, যেটা আমরা সেটব্যাক রাখি, সেই স্পেসটুকু এখানে ব্যবহার করা হয়েছে ব্যালকনি হিসেবে। এই জায়গাটুকু ফাঁকা রাখা হয়েছে। এটা রোড সাইড ছিল এই বিল্ডিংয়ের ক্ষেত্রে, এই রোড সাইড থেকে এদিকে এসে চলার রাস্তা রেখেছি আমরা। টোটাল হচ্ছে total 30 by 30 feet full land area. Viewers, আমরা এখন দেখব এই প্ল্যানটি কমপ্লিট করার জন্য কতটুকু সিমেন্ট, ইট, বালি, রড ইত্যাদি মালামাল লাগে। Viewers, budget for brick foundation with slab casting at Gazipur. আমার এই প্ল্যানটি গাজীপুরে করা হয়েছে। এটি গাজীপুরে কনস্ট্রাকশন কাজ নির্মাণাধীন রয়েছে। আমি আজকে ভিডিওটি করতেছি 14/1/2025, অর্থাৎ 25 সালের জানুয়ারি মাসের রেট অনুযায়ী এই বাড়িটি করতে কত টাকা লাগে আমি আপনাদেরকে এটা দেখাবো এখন। ভিউয়ার্স, আমাদের এই বাড়িটি কমপ্লিট করার জন্য ফার্স্ট ক্লাস ব্রিক্স লাগবে 16,000। আমরা বর্তমান বাজার দর অনুযায়ী ইটের দাম হচ্ছে 1 নম্বর ইটের দাম 12 টাকা পার পিস, সে হিসেবে আমাদের 1,92,000 টাকার ব্রিক্স লাগবে। এর সঙ্গে সিমেন্ট লাগবে আমাদের, যেহেতু এটি ব্রিক ফাউন্ডেশন, এর নিচে আমরা 3 ইঞ্চি সিসি করব, 15 ইঞ্চি বাই 3 ইঞ্চি সিসি করব। এই সিসির জন্য সিমেন্ট লাগবে 10 ব্যাগ। এর সঙ্গে আমাদের ইটের গাঁথনির জন্য সিমেন্ট লাগবে 75 ব্যাগ। এর সঙ্গে আমাদের ছাদ ঢালাই করার জন্য সিমেন্ট লাগবে 60 ব্যাগ। টোটাল সিমেন্ট লাগবে আমাদের 145 ব্যাগ। বর্তমান বাজার অনুযায়ী সিমেন্টের মূল্য 500 টাকা। টোটাল আমাদের 72,500 টাকার সিমেন্ট লাগবে। এর সঙ্গে সিসি ঢালাই এবং স্ল্যাব কাস্টিংয়ের জন্য সিলেট স্যান্ড লাগবে হচ্ছে আমাদের 200 সিএফটি। বর্তমান বাজার 35 টাকা। 60,000 টাকার সিলেট বালি লাগবে। এর সঙ্গে লোকাল বালি ব্রিকওয়ার্কের জন্য অর্থাৎ ইটের গাঁথনির জন্য 650 সিএফটি লাগবে। এটি 25 টাকা বর্তমান বাজার অনুযায়ী রেট। 16,250 টাকা ইটের গাঁথনির জন্য বালি লাগবে আমাদের। এর সঙ্গে আমাদের ইটের খোয়া, ব্রিক চিপস বা ইটের খোয়া লাগবে 370 সিএফটি। 370 সিএফটি ব্রিক্সের দাম 110 টাকা পার সিএফটি অনুসারে হলে 40,700 টাকার খোয়া লাগবে আমাদের। ভিউয়ার্স, আমরা ছাদের নিচ পর্যন্ত কমপ্লিট করে ফেললাম। এখন আমরা ছাদের হিসেবে যাচ্ছি। রড, আমাদের ছাদের যেহেতু বিম থাকবে না, 5 ইঞ্চি গাঁথনির উপরে ফ্ল্যাট স্ল্যাব হবে, সেহেতু আমরা এখানে শুধুমাত্র 10 মিলি রড ছাদের জন্য রেখেছি, দুই জালি 5 ইঞ্চি পর পর। টোটাল রড লাগবে আমাদের 1050 কেজি। বর্তমান বাজার অনুযায়ী রডের দাম হচ্ছে 90 টাকা। এতে আমাদের 94,500 টাকার 10 মিলি রড লাগবে। এর সঙ্গে আমাদের 12 মিলি রড লাগবে 50 কেজি। এটি হচ্ছে সিঁড়ির জন্য এবং এক্সট্রা টপের জন্য। সিঁড়ির জন্য মূলত 50 কেজি রড। এখানে 90 টাকা পার কেজি হলে রড লাগবে আমাদের 4500 টাকার সিঁড়ির জন্য রড লাগবে। ভিউয়ার্স, আমাদের টোটাল খরচ আসছে 4,50,450 টাকা। আমরা এখানে প্রায় 23,000 টাকা বাড়তি এক্সট্রা ধরেছি, বাজার দর কম বেশি হতে পারে, এটা পারপাস। এছাড়া হার্ডওয়্যার মালামাল, সুতলি, পেরেক, স্টিল পেরেক, কিউরিং পাইপ, পলিথিন, গাড়ি ভাড়া, এই মালগুলো আনার জন্য গাড়ি ভাড়া ইত্যাদি পারপাস আমরা 23,000 টাকা বাড়তি ধরেছি। 23,000 টাকা ধরার পরে আমাদের টোটাল বাজেট আসে 4,50,450 টাকা, অর্থাৎ 4,50,000 টাকা আমাদের এই বাড়িটি করার জন্য ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ পর্যন্ত লাগবে। ভিউয়ার্স, আমার এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর এছাড়াও যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে এই বাড়িটি করার জন্য ইটের গাঁথুনি করার পর থেকে টাইলসের কাজ, স্যানিটারি কাজ, ইলেকট্রিক কাজ, দরজা, জানালা, গ্রিল থেকে শুরু করে আদার্স অর্থাৎ পেইন্ট সহ কমপ্লিট করতে আর কত টাকা লাগতে পারে, অর্থাৎ 4,50,000 টাকা আমাদের ছাদ পর্যন্ত লাগবে। এই ছাদ পর্যন্ত লাগার পরে এটা ফিনিশিং পর্যন্ত কমপ্লিট করতে আর কত টাকা লাগতে পারে, আমি এটা নিয়ে সামনে একটি ভিডিও তৈরি করব। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।